তিনি শাড়ি পরতে পছন্দ করেন এবং ঘুরতে পছন্দ করেন। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। ঢাকা শহরে বসবাসকারী বিধবা পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী জাহানিমা, তার আইডি নাম্বার 121491। তার বয়স 31 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ নেগেটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসন তিনি মেনে চলেন। তিনি ধার্মিক এবং নামাজি। আমাদের পাত্রী নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। তার বৈবাহিক অবস্থান তিনি বিধবা, তার পূর্বের ঘরে একটি সন্তান রয়েছে। আমাদের পাত্রীর বর্তমান এবং স্থায়ী ঠিকানা ঢাকাতে। তিনি শাড়ি পরতে পছন্দ করেন এবং ঘুরতে পছন্দ করেন। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন এবার জেনে নেই আমাদের এই পাত্রের জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই প্রবাসে সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 31 থেকে 41-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 3 থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই ধার্মিক হতে হবে। বিপত্নিক অথবা তালাকপ্রাপ্ত পাত্ররা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করবেন। আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে এবং সন্তান থাকলেও গ্রহণযোগ্যতা পাবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি হলেই চলবে। যে কোনো জেলার পাত্ররা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো ভালো প্রতিষ্ঠিত পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। তাই দেরি না করে আপনারা যারা বিধবা পাত্রী খুঁজছেন তারা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের প্রস্তাবের মাধ্যম হচ্ছে আপনারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলবেন পাত্রীর সাথে। অথবা আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।